ইংরেজি বর্ষ উদযাপন হয়ে থাকে বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সব দেশেই গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে। গ্রেগরিয়ান বর্ষপঞ্জি বা ক্যালেন্ডারের আগে জুলিয়ান বর্ষপঞ্জির প্রয়োগ ছিল এই পৃথিবীতে। জুলিয়ান বর্ষপঞ্জিরও পূর্বে ভ্যাটিকান পোপের অনুসারী খ্রিস্টান ধর্ম সম্প্রদায় বিশেষ, অর্থাৎ রোমের অধিবাসীরা গ্রিক পঞ্জিকা অনুসারে 304 দিনে বছর ধরত, যা 10 মাসে বিভক্ত ছিল। তখনও ইংরেজি বছরের প্রথম 2 মাস জানুয়ারি ও ফেব্রুয়ারির জন্ম হয়নি। সে সময়ে মার্চ মাস বছরের প্রথম মাস ছিল। পরবর্তী সময়ে রাজা নোমা পম্পেলিয়াস খেয়াল করেন 304 দিন হিসেবে বছর ধরলে পরিবেশের সঙ্গে মেলে না। সে কারণে তিনি খ্রিস্টপূর্ব 793 অব্দে বছরের সঙ্গে যুক্ত করেন আরও 60 দিন, মোট হল 364 দিন। কিন্তু দিন বাড়ানোর পরে সমস্যা আরও বেড়ে গেল, ঋতুর চেয়ে সময় এগিয়ে আছে। সম্রাট জুলিয়াস সিজার এ সকল সমস্যা দূর করতে নিজের মতো করে সাজালেন বছরকে। নতুন 2 মাস জানুয়ারি এবং ফেব্রুয়ারিকে নিয়ে এলেন বছরের শুরুর দিকে। চলুন আজ জেনে নেই কিভাবে এলো ইংরেজি বছরের 12 মাসের নাম। জানুস নামের একজন রোমান দেবতার নামে এই মাসের নাম রাখা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবতা জানুসকে বলা হয় গড অফ ডোরস, কোনো কিছু শুরু করার দরজা। বিভিন্ন জাদুঘরে এই দেবতার দুদিকে দুটো মুখ বিশিষ্ট মূর্তি দেখতে পাওয়া যায়। এমনটা মনে করা হয় যে ইনি ভূত এবং ভবিষ্যৎ দুটোই দেখতে পান। তাই মনে করা হয় আগের বছরের শেষ এবং নতুন বছরের শুরুর দিকে ঘুরানো তার দুই মুখ। গ্রেগরীয় বর্ষপঞ্জির দ্বিতীয় মাস ফেব্রুয়ারি। বহুকাল পূর্বে রোমের অধিবাসীরা বসন্তকালের শুরুর দিকে ফেব্রুয়া নামের মলিনতা দূরীকরণ অর্থাৎ হৃদয় শুদ্ধ করার উৎসব পালন করত। ফেব্রুয়া এই উৎসবে বাড়ি ঘর, রাস্তাঘাট সব পরিষ্কার করা হতো। এই শোধন প্রক্রিয়ার মাধ্যমে মানুষের আত্মা এবং মনেরও এক ধরনের শুদ্ধিকরণ হতো। রোমে বসবাসরত লোকজন তাই এই মাসটিকে শুদ্ধতার মাস মনে করেন। আর এই উৎসবের নাম থেকেই মাসটির নামকরণ করা হয় ফেব্রুয়ারি। মার্চ মাসের নামকরণের পেছনে দুটো তথ্য আছে, আর দুটোই গড়ে উঠেছে রোমান যুদ্ধ দেবতা মার্সকে ঘিরে। এই মাস থেকেই প্রবল ঝড়ো হাওয়া বইতে শুরু করে বলে এর হিংস্রতা বা প্রচণ্ডতাকে তুলনা করা হতো মার্সের সাথে। আবার আরেক মত অনুসারে আগে মার্চ মাস থেকেই শুরু হতো রোমানদের বছর, তাই এই সময়ে সব যুদ্ধের অবসান ঘটত। সেই সূত্র ধরে যুদ্ধ দেবতা মার্সের নামানুসারে নামকরণ করা হয় এই মাসটির। যুদ্ধ দেবতার নামে এই মাসের নামকরণ হওয়াতে অনেকেই এই মাসটিকে সামরিক কুচকাওয়াজের মাসও বলে থাকেন।
বছরের চতুর্থ মাস এপ্রিলের নামকরণ নিয়ে কিন্তু মতানৈক্য রয়েছে। অনেকেই মনে করেন এই মাসটি রোমানদের দেবী ভেনাসের কাছে উৎসর্গ করা হয়েছে এমন একটি মাস। ভেনাস শব্দটিকে গ্রিক ভাষায় আফ্রোদিতি বলা হয়, যা থেকে এপ্রিল শব্দটির জন্ম হয়েছে। এছাড়া অন্য একটি মত অনুসারে বসন্তের প্রবেশ পথ খুলে দেয় এপ্রিলের কাজ। তাই কারো কারো ধারণা ল্যাটিন শব্দ আপেরিরে, যার অর্থ খোলা বা ফোটা, এর থেকে এসেছে নামটি। এর কারণ হিসেবে দেখানো হয় এপ্রিল মাসে সবকিছু নতুন করে ফোটে, প্রকৃতি সাজে এক নতুন রূপে, আর সেই বিচারেই এই নামকরণ। উল্লেখ্য, এই মাসেই বসন্ত শুরুর প্রথম দিনের আনন্দ অনুষ্ঠানকে স্মরণ রাখতে ১ এপ্রিলকে সব বোকাদের দিন হিসেবে পালন করার রীতি বহুকাল পূর্ব থেকেই শুরু হয়েছিল। ইংরেজি বছরের পঞ্চম মাস মে। ইউরোপে বসবাসকারী রোমানদের দেবী মায়া বা মেয়া এর নাম অনুসারে এই মাসটির নামকরণ করা হয়। তিনি দেবতা অ্যাটলাসের মেয়ে এবং মার্কিউর তার ছেলে। কথিত আছে এই দেবী ছিলেন সমস্ত শস্যের রক্ষাকর্ত্রী, তাই এই শস্য ফলনের মাসটিকে তার নামে উৎসর্গ করা হয়। জুন মাসের নামকরণের উৎস নিয়েও কিন্তু মতভেদ রয়েছে। কেউ কেউ মনে করেন জুনিয়াস নামে কোনো একটি রোমান পরিবারের নাম থেকে জুন শব্দটির প্রকাশ। তবে এটা সত্য যে সবচেয়ে বেশি চলিত মত অনুসারে জুন নামটি এসেছে রোমানদের সবচেয়ে বড় দেবতা জুপিটারের রানী জুনো এর নাম থেকে। রোমানদের মতে তিনি বিয়ের দেবী, আর প্রাচীনকাল থেকে এই মাসে অনেক বিয়ের অনুষ্ঠান হয়ে আসছে। সেই বিবেচনায় মনে করা হয় দেবী জুনোর নাম থেকেই এই মাসের নামকরণ করা হয়। গ্রেগরীয় বর্ষপঞ্জির সপ্তম মাস জুলাই। রোমান সম্রাট জুলিয়াস সিজার যে ক্যালেন্ডারের প্রচলন করেছিলেন তার নাম ছিল জুলিয়ান ক্যালেন্ডার। আর এই ক্যালেন্ডারের প্রবর্তক জুলিয়াস সিজারের নাম অনুসারে জুলাই মাসের নামকরণ করা হয়। এখানে রহস্যাবৃত্ত বিষয় এটাই যে বছরের প্রথমে জানুয়ারি এবং ফেব্রুয়ারিকে স্থান দিয়ে জুলিয়াস সিজার নিজেই নিজেকে দূরে সরিয়ে নেন। সম্রাট জুলিয়াস সিজারের পর রোম সাম্রাজ্যের সম্রাট হন তাঁরই ভাইপো অগাস্টাস সিজার। তাঁরই নামে এই মাসটির নাম রাখা হয় অগাস্ট। জুলিয়াস সিজারের একমাত্র উত্তরাধিকারী ছিলেন অগাস্টাস সিজার। মনে করা হয় খ্রিস্টপূর্ব অষ্টম সাল নাগাদ অগাস্টাসের নাম অনুসারে এই মাসের নামকরণ করা হয় অগাস্ট। লাতিন ভাষায় সেপ্টেম মানে 7, সেখান থেকে এসেছে এই নামটি। গ্রেগরিয়ান ও জুলিয়ান ক্যালেন্ডারে এটি নবম মাস হলেও 10 মাস বিশিষ্ট রোমান ক্যালেন্ডারে এটি ছিল সপ্তম মাস। অপরিবর্তিতভাবে সেই নামটিকেই ধরে রাখা হয়েছে পরবর্তী ক্যালেন্ডারগুলোতেও।
অক্টোবরের ক্ষেত্রেও অনেকটা একই যুক্তি খাটে। ল্যাটিনে অক্টো মানে বোঝায় ৮। রোমান ক্যালেন্ডারের অষ্টম মাস পরবর্তীতে অন্যান্য ক্যালেন্ডারে হয়ে গেল দশম মাস, কিন্তু উৎস একই বলে অক্টোবর মাসটি পরবর্তীতে ব্যবহৃত হয়ে আসছে। নভেম্বর হচ্ছে গ্রেগরীয় বর্ষপঞ্জির ১১তম মাস, অথচ নভেম শব্দের অর্থ ৯। সেই যুক্তিতে সুদূর অতীতে নভেম্বর ছিল নবম মাস। জুলিয়াস সিজারের কারণে নভেম্বরের স্থান ৯-এর বদলে ১১তে হয়েছে। গ্রেগরীয় বর্ষপঞ্জি অর্থাৎ ইংরেজি বছরের দ্বাদশ বা শেষ মাস ডিসেম্বর। ল্যাটিন শব্দ ডিসেম অর্থ দশম। যখন ১০ মাসে বছর ছিল তখন ডিসেম্বরের অবস্থান দশম স্থানেই ছিল, কিন্তু সম্রাট জুলিয়াস সিজারের বর্ষ সাজানোর পর এই মাসের অবস্থান ক্যালেন্ডারের শেষ ভাগে অর্থাৎ দ্বাদশ স্থানে।